স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে জীবনের নতুন অধ্যায় শুরু করল 108 জোড়া যুবক যুবতী। পুরো নিয়ম রীতি মেনেই ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণের মাধ্যমেই চার হাত এক হলো তাদের। জানা গিয়েছে, গত কয়েক বছর ধরে প্রত্যন্ত চা বাগান এলাকার যুবক যুবতীদের অনুষ্ঠানের মাধ্যমে গণবিবাহের আয়োজন করে বিয়ের ব্যবস্থা করছে উত্তরবঙ্গের Banavasi Kalyan Ashram. আর্থিক অসঙ্গতি ও আয়োজনের অভাবের কারণে যারা বিয়ের পিঁড়িতে বসতে পারছে না, তাদের জন্যই এই গণবিবাহের আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারও গণবিবাহের আয়োজন করা হলো Siliguri র শালবাড়ি এলাকার বিরসা শিশু শিক্ষা কেন্দ্রে। সকাল থেকে শুরু হয় এই বিয়ের আয়োজন। সংখ্যায় কম হলেও প্রত্যেক জোড়া যুবক যুবতীদের সঙ্গে ছিল বরযাত্রী ও কন্যাযাত্রীরা। বর ও কনে হাজির হয় বিয়ের সাজে। প্রয়োজনীয় যৌতুকের ব্যবস্থা করা হয় সংস্থার পক্ষ থেকে। সানাইয়ের সুর ও আদিবাসী বাজনায় মুখরিত হয়ে ওঠে বিয়ের মণ্ডপ। ব্রাহ্মণের সঙ্গে একসাথে 108 জোড়া নবদম্পতির মন্ত্র উচ্চারণ ছড়িয়ে পড়ে পুরো বিয়ের মণ্ডপে। শুভ দৃষ্টি থেকে শুরু করে মালা বদল সবই হয় গণবিবাহের অনুষ্ঠানে। বিয়ের পর ছিল ভুরিভোজের আয়োজন। এভাবেই দাম্পত্য জীবনের পথ চলা শুরু করলো 108 জোড়া যুবক যুবতী।
कि आज हमारे बीच महामहिम राज्यपाल सिक्किम आचार्य जी आए हैं, जा रहे हैं। हमारे वनवासी समाज के सभी भाई बहनों को मैं अनुरोध कर रहा हूँ, कृपया ताली बजा करके और महामहिम राज्यपाल को शादी करने को मौका दे। वनवासी कल्याण आश्रम शालबाड़ी में 1995 साल में शुरू हुआ था और आज लगातार 14 साल से ऐसा नव दंपतियों को शादी विवाह का कार्यक्रम कर रहा है वनवासी कल्याण आश्रम। आज इस शुभ अवसर पर हमारे बीच है महामहिम राज्यपाल सिक्किम।